আরে কত মিষ্টি, যাই দুটো মিষ্টি খেয়ে আসি।
এই কি মিষ্টি খাবেন তো দেখাবেন মিষ্টি তো? আসেন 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 আসেন, কি মিষ্টি খাবেন বলেন? অনেক রকম মিষ্টি আছে, কোনটা দেবো বলেন? সাদা মিষ্টি আছে, আবার খেজুর গুড়ের মিষ্টি আছে, কোনটা খাবা বলো?
হ্যাঁ, খেজুর গুড়ের মিষ্টি আছে?
খেজুর গুড়ের মিষ্টি খাবা তো একদম জান রহিত হয়ে যাবে।
অন্যদিন তো সাদা রসগোল্লা খাই, আজকে খেজুর গুড়ের মিষ্টিটাই খাই।
আসো আসো আসো, এই ঘরে বসো, এই ঘরে বসো, এইখানে বসো, এইখানে বসো।
দেন আজকে খেজুর গুড়ের মিষ্টিই খাই।
খেজুর গুড়ের মিষ্টির একটু দাম বেশি।
হ্যাঁ, খেজুর গুড়ের মিষ্টির দাম বেশি কেন? গুড়ের তো দাম কম হওয়া উচিত।
এ গুড় তো সে গুড় নয়, এ খেজুরের গুড়,
তা খেজুর গুড়ের মিষ্টি কত দাম?
মাত্র 12 টাকা দাম।
12 টাকা? সাদা মিষ্টি 5 টাকা পিস, গুড়ের মিষ্টি না হয় 7 টাকা নিবেন।
হ্যাঁ, তুমি পোল্ট্রি মুরগির সেল পেয়েছো নাকি? দাম কমাতে হবে।
একেবারে যা তা করছে, একটু কমান, না হয় 8 টাকা নিয়ে।
আমি কি খরিদ্দার পেলাম গো, মিষ্টির দোকানে এসব দম দর। ঠিক আছে লাও, তোমার জন্য 10 টাকা করে পিস।
তাও 10 টাকা। তার মানে আমার সাদা মিষ্টি খাওয়াই ভালো, 10 টাকা দুটো হয়ে যাবে।
আরে খেজুর গুড়ের মিষ্টির স্বাদই আলাদা, আগে খেয়েই দেখো।
ঠিক আছে, একটা দেন, আগে খেয়েই দেখি খেজুর গুড়ের মিষ্টি।
হ্যাঁ, এই তখন থেকে বকি বকি একটা মিষ্টি খাবা।
বেশি বকেন না তো, একটা বলছি একটা দেন মিষ্টি, আগে খেয়ে দেখি।
এ মৌসুমি দিদি মিষ্টি গাছে ঢুকেছে, চ আমরাও খাবো।
এই নাও খেজুর গুড়ের মিষ্টি, খেয়েই দেখো।
মিষ্টিটা তো বড় বড়ই লাগছে, এই দেখি মিষ্টিটা দারুণ লাগছে তো। দারুণ স্বাদ, মিষ্টি সেই স্বাদ, তার জন্য খেজুরের মিষ্টি এত দাম।
হ্যাঁ, কেমন স্বাদ? আমি বলেছিলাম না খেজুরে গুড়ে মিষ্টি, সেই স্বাদ।
সেই স্বাদ, দারুণ লাগছে খেজুর গুড়ের মিষ্টি খেতে। কিন্তু দামও বেশি।
ভালো জিনিসের ভালো দাম তো দিতেই হবে।
একটা খেজুর গুড়ের মিষ্টি খেলে কি হয়? আর ওদের খেতে ইচ্ছা করছে। মিষ্টিগুলো দারুণ খেতে। কি করা যায়? হ্যাঁ, কাজ করা যায়।
কি আর দুটো দিব নাকি?
হ্যাঁ দে, দুটো মিষ্টি নিব না, ছটা মিষ্টি নিব।
হ্যাঁ, ছটা মিষ্টি নেবা? এখনই দিচ্ছি।
হ্যাঁ, ছটা মিষ্টি দে।
ছটা মিষ্টি 660 আর একটা 70 টাকা দিবা। আমি এক্ষুনি মিষ্টি নিয়ে আসছি।
আরে হ্যাঁ শুনে, খেজুর গুড়ের মিষ্টি না, সাদা মিষ্টি 5 টাকা ওয়ালা ছটা।
কি 5 টাকা বেলা সাদা মিষ্টি নিবা? দিচ্ছি।
একটা প্ল্যান এসছে, 10 টাকা ওয়ালা খেজুর গুড়ের মিষ্টি নেবো কেন অত খরচ করে? ওর চেয়ে 5 টাকা ওয়ালা সাদা মিষ্টি নিয়ে যাবো। আমাদের পাশের বাড়িতে খেজুরের গুড় বানায়, ওর কাছ থেকে খেজুর গুড় একবার চেয়ে নিয়ে আসবো, সেই খেজুর গুড়ে সাদা মিষ্টি চুবিয়ে চুবিয়ে খাবো। কম পয়সায় খেজুর গুড়ের মিষ্টি খাওয়া হবে। ও কি মজা হবে।
40 টাকা দাও।
এই তো খেজুর গাছ, এক কাজ করি, খেজুর গাছ থেকে রস নামাই, সেই রসে এই মিষ্টি চুবিয়ে চুবিয়ে খাবো। এই তো এই খেজুর গাছটা ছোট, এই খেজুর গাছটা থেকে রস বাড়ি, খেজুরের রস খাই। দেখি তো কেমন মিষ্টি। খেজুরের রস দারুণ মিষ্টি তো, তাহলে মিষ্টি চুবড়ি খাই। একটু মিষ্টি চুবড়ি খাবো, দারুণ লাগছে। তোরা এখানে
মিষ্টি খাবো, মিষ্টি দাও।
মিষ্টি খাবো মানে? আমি মাত্র কটা মিষ্টি নিয়ে এসেছি, তোদের খেতে দেবো না আমি খাবো?
না, মিষ্টি আমরা খাবো, খাবোই।
এ কি জেলায় পড়লাম গো। দাঁড়া, এই মিষ্টি এই খেজুর রসে চুবড়ি খাই।
হ্যাঁ, মিষ্টি আবার রসে কেউ চুরায় নাকি?
আরে এটা নতুন ধরনের খেজুর রসে এই মিষ্টি চুবড়ি খাবো তো দারুণ লাগবে খেতে।
আরে খেজুর গুড়ের মিষ্টির মতন তো লাগছে না, একটু রসে সেন্ট করতে তাই।
আমার একটা দাও দেখি, খেয়ে দেখি।
না, সেরকম লাগছে না, এটা একটু খেজুর গুড়ে চুবড়ি খেতে হবে। না, বেশি মিষ্টি নাই, একটা মিষ্টি দুটো ভাগ করে খা।
দাও দাও দাও।
নে খা।
কি মিষ্টি গো! দাও দাও একটা দাও।
এই আর নাই মিষ্টি, এগুলোটা আমার খেজুর গুড়ে চুবড়ি খেতে হবে। যা যা।
কি ব্যাপার, মৌসুমী খেজুর রস কি করছে? কি ব্যাপার, খেজুরের রস কি করবা?
এই খেজুরের রস দিয়ে খেজুর গুড়ের মিষ্টি বানাবো।
হ্যাঁ, এই রস দিয়ে খেজুর গুড়ের মিষ্টি বানাবা, তাই হয় নাকি?
তুই চ দেখবি খেজুর গুড়ের মিষ্টি কি করে বানাই।
তাহলে আমাকে খেতে দিবা তো?
তাহলে চ, খেজুর গুড়ের মিষ্টি বানাবো।
ও, খেজুর গুড়ের মিষ্টি খাবো, কি মজা হবে।
বাড়িতে গিয়ে খেজুর রসের গুড় বানিয়ে চুবড়িয়ে চুবড়িয়ে খাবো, দারুণ লাগবে একদম। চল তাড়াতাড়ি চল।
আর সেই লাগবে খেতে।
এই দেখ, এখানে এবার খেজুরের রসটা দিয়ে দিই।
দি দাও দি দাও
বাবা রে, গরম হয়ে গেছে রে,
দি দাও দি দাও দি দাও।
কি সুন্দর রসটা দেখ। এই খেজুরের রস জাল দিয়ে গুড় বানাবো, সেই গুড়ে মিষ্টিগুলো চুবড়িয়ে চুবড়িয়ে খাবো। বাস কম খরচে খেজুর গুড়ের মিষ্টি হয়ে যাবে।
তাই আর কতক্ষণ জাল দিয়ে খেজুর গুড় করবা?
আরে তুই দেখ না, আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
এত খাটলে করে কোনো লাভ নাই। চলো ওইখানে গুড় বানাইছে, থেকে একটা গুড় চাইলে আসি।
ও ভাই, একটু গুড় দাও তো।
হ্যাঁ হ্যাঁ, একটু খেজুর গুড় দাও,
কি খেজুরের গুড় নিবি মানে? পয়সা নিয়ে এসেছিস?
কি একটুখানি গুড় নিব? পাড়ারই তো লোক তুমি, তা তোমার পয়সা দিবা?
একটুখানি গুড় দাও, মিষ্টি পানি খাবো।
মিষ্টি পানি খাবি মানে?
হ্যাঁ, খেজুর গুড়ের মিষ্টি বানিয়ে খাবো।
কি খেজুর গুড়ের মিষ্টি পানি খাবি মানে?
আমি নিজের হাতে বানিয়ে খাবো, এতে দারুণ স্বাদ লাগবে আর খরচটাও কম হবে।
কি তুই বানাবি খেজুর গুড়ের মিষ্টি?
হ্যাঁ, আমি বানাবো খেজুর গুড়ের মিষ্টি, দোকানের চাইতে ভালো বানাবো।
তোর ক্ষমতা আছে?
অত কথায় কাজ কি, একদিন খেজুর গুড় দাও না।
এই তুমি বেশি লেকচার মারো না, খেজুর গুড় চাইছি খেজুর গুড় দাও, আর লাগলে পয়সা দাও।
ঠিক আছে, খেজুরের গুড় বিক্রি করি আমি, পয়সা পেলেই হবে। ক টাকার গুড় নিবি?
দাও 10 টাকা দাও।
10 টাকার গুড় নিবি? ও তো আঙুল চুবড়ালাই 10 টাকার গুড় উঠবে।
ঠিক আছে 20 টাকা দাও।
দে বাটি দে।
এই নাও। এইবার খেজুর গুড়ের মিষ্টি বানিয়ে খাবো।
এই তাহলে অনেক টাকার গুড় দিয়ে দিছি, 20 টাকার গুড় হয়?
দেখ কি সুন্দর খেজুর গুড়টা, দারুণ লাগবে। অনেকটা গুড় দিয়েছি রে।
এই শোন, টাকা ফাকা কিছু লাগবে না, খেজুর গুড়ের মিষ্টি বানাচ্ছিস আমাকে দিবি তাহলেই হবে। খেয়েই দেখবো তুই কেমন খেজুর গুড়ের মিষ্টি বানাস।
হ্যাঁ টাকা লাগবে না? ঠিক আছে ঠিক আছে, দুটো মিষ্টি খাওয়াবো। ঠিক আছে খেজুর গুড়ের মিষ্টি বানাচ্ছি, চলে আসবা।
দেখি কেমন খেজুর গুড়ের মিষ্টি বানায়।
চল চল তাড়াতাড়ি চল। এইটা গুড়টা এবার ঢেলে দি। জল দে জল দে। এই দেখ কি সুন্দর হয়ে গেছে।
একটা ও
দেখ কি সুন্দর হয়েছে। এই আগে খেয়ে দেখি। কি দারুণ হয়েছে খেতে। একে বলে খেজুর গুড়ের মিষ্টি।
আমাকে দাও তো, আমার আর সহ্য হচ্ছে না।
এই নে,
দাও দাও, সে লাগছে।
ওরে মৌসুমি আছিস নাকি? দেখি কেমন খেজুর গুড়ের মিষ্টি বানালি। ওরে মৌসুমি দে মিষ্টি।
ওই দেখ চলে এসছে।
কই দেখি কেমন বানালি খেজুর গুড়ের মিষ্টি।
ঠিক আছে আসো আসো।
আমি ভাবছিলাম কি ওই মিষ্টিটা আমি খাবো।
এই ও গুড় দিয়েছে, ওকে একটা মিষ্টি না দিলে হয়? ঠিক আছে আসো আসো।
কই দাও দাও দাও,
এবার একটা মিষ্টি আছে, হ্যাঁ এটাই খাও।
একটাই আছে।
আরে এ তো দোকানের চেয়ে বেশি টেস্ট হয়েছে, দারুণ হয়েছে খেজুর গুড়ের মিষ্টি।
দেখতে হবে, এই খেজুর গুড়ের মিষ্টি মৌসুমী বানিয়েছে, ভালো তো হবে।
হ্যাঁ একদম দোকান ফেল।
সবই ঠিক আছে, মিষ্টিটা দারুণ হয়েছে খেতে, কিন্তু এই বানিয়ে খাওয়ার থেকে কিনে খাওয়াই ভালো। বাবা, বানাতে গিয়ে কম ঝামেলা।
না রে, খেজুর গুড়ের মিষ্টি তুই বানাবি, দারুণ হয়েছে।
খেলে হবে, খরচা আছে।